Bharat Ratna পাচ্ছেন Sachin Tendulkar. প্রথম ক্রীড়াবিদ হিসেবে দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান পাচ্ছেন তিনি। শনিবার রাষ্ট্রপতি ভবনের তরফে এই ঘোষণা করা হয় সচিন টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার অল্প কিছুক্ষণের মধ্যেই। এর আগে কোনো ক্রীড়াবিদ Bharat Ratna পাননি। Bharat Ratna সম্মান প্রদানের ক্ষেত্রে আগাগোড়াই প্রাধান্য পেয়েছেন রাজনীতিবিদ, শিক্ষাবিদ, বিজ্ঞানী, লেখক, শিল্পী, কলা জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিত্বরা। সেদিক থেকে দেখলে শুধু সচিনের জন্য নতুন এক ধারার প্রবর্তন করল রাষ্ট্রপতি ভবন। সচিন জানিয়েছেন, এই সম্মান আমি আমার মাকে উৎসর্গ করলাম। শুধু তাই নয়, Bharat Ratna প্রাপকদের তালিকায় কনিষ্ঠতম হিসেবে ঢুকে পড়ছেন সচিন। জীবদ্দশায় 54 বছর বয়সে Bharat Ratna পান প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। রাজীব গান্ধী যখন মরণোত্তর এই সম্মান পান তখন তার বয়স ছিল 47। সেদিক থেকে মাত্র 40 বছর বয়সে সচিনের Bharat Ratna প্রাপ্তি অন্য তাৎপর্যের। ক্রীড়ামহল থেকে সচিনকে দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান দেওয়ার দাবি অবশ্য আগে থেকেই ছিল। একইভাবে দাবি ছিল হকির জাদুকর ধ্যানচাঁদকে মরণোত্তর এই সম্মান দেওয়ার। তবে সচিন সকলকেই ছাপিয়ে গেলেন। 1989-এর 15ই নভেম্বর দেশের সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে ঘটেছিল সচিনের টেস্ট অভিষেক। 24 বছর পর 16ই নভেম্বর ভারতীয় খেলাধুলোয় অমলিন হয়ে গেল সচিনের অবসর আর Bharat Ratna প্রাপ্তির জোড়া শিরোনামে।
24 বছরের টেস্ট কেরিয়ার থেকে অবসর, ক্রিজে তার ব্যাটে মরুঝড়ের আঁচ বুঝিবা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটেও। সচিনের অবসর নিয়ে আবেগের বন্যা টুইটারে। আমির খান টুইট করে বলেছেন, সচিন তুমি যা কিছু আমাদের দিয়েছ সেজন্য অসংখ্য ধন্যবাদ। Tennis icon Roger Federer tweet করেছেন, অসামান্য ক্রিকেট কেরিয়ার সচিনের, ভবিষ্যতে ওর সাফল্য কামনা করি। প্রীতি জিন্টা বলেছেন, ক্রিকেটের সঙ্গে আমার প্রেম, আমার ক্রিকেট ভক্ত হওয়ার পেছনেও সচিন, সচিনকে অসংখ্য ধন্যবাদ। ক্রিস গেল লিখেছেন, Sachin Tendulkar এর ঐতিহাসিক 200তম টেস্টের সাক্ষী হতে পেরে আমি উচ্ছ্বসিত। ব্রেট লি বলেছেন, অসাধারণ কেরিয়ার, সচিন জীবনে যা যা পেয়েছেন সেজন্য তাকে শুভেচ্ছা। বীরেন্দ্র সহবাগ বলেছেন, সচিনের অবসরের ঘোষণার পরেই আমি আবেগাপ্লুত হয়ে পড়েছিলাম। সচিন যে আমার কাছে কি তা বর্ণনা করতে পারবো না। ওয়াংখেড়ের বিষণ্ণতা এদিন যেন নেমে এলো ইন্টারনেটের ভার্চুয়াল রিয়েলিটিতেও।
ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ইনিংসের তখন 41তম ওভার। ওয়াংখেড়ের দর্শকদের চিল চিৎকার। ধোনি আর কতক্ষণ কর্ণপাত না করে পারেন? শেষমেশ Sachin Tendulkar এর হাতেই বলটা তুলে দিলেন তিনি। ওয়েস্ট ইন্ডিজ ইনিংসের 41 এবং 43তম ওভারে বল করলেন সচিন। কেরিয়ারের শেষ দিনে দু ওভার বল করে দিলেন 8 রান। ওই দু ওভারেই সচিনের হাত থেকে বেরোলো leg break, off break, googly, full toss. সচিনের একটি ফুল টসে চারও মারেন ক্যারিবিয়ান টেল এন্ডার, কিন্তু তাতেও গ্যালারির সচিন সচিন চিৎকার থামেনি।
সচিনের দাদা অজিত তেন্ডুলকারের অবশ্য তখনও সজাগ দৃষ্টি, ভাইয়ের বোলিংয়ে কোথায় ত্রুটি তাই যেন দেখে রাখছিলেন। শিবনারায়ণ চন্দ্রপল যখন ব্যাটিং করছিলেন তখন তার হয়েই এদিন গলা ফাটাচ্ছিলেন ওয়াংখেড়ের দর্শকরা। আশা, অলৌকিক যদি কিছু হয়, ওয়েস্ট ইন্ডিজ যদি ভারতের রান টপকে যেতে পারে, ফের একবার যদি সচিন ব্যাট হাতে নামার সুযোগ পান, ভারত তখন জয়ের একেবারে দোরগোড়ায়। ওয়েস্ট ইন্ডিজের আর একটি উইকেট পড়লেই ম্যাচ শেষ। অশ্বিনের হাতে বল, ব্যাটসম্যানকে বিট করে আউটের জন্য আপিল। অন্যদিন হলে অশ্বিনের সঙ্গে ওয়াংখেড়েও গলা মেলাতো, কিন্তু এদিন তারা যেন চাইছিলেন কেউ যেন আপিল না করেন। দর্শকরা যেন চাইছিলেন খেলাটা আরও চলুক, আরও কিছুক্ষণ মাঠে থাকুন সচিন, আরও কিছুক্ষণ ক্রিকেটটা খেলুন সচিন। কিন্তু শেষ তো হওয়ারই ছিল। সমাপ্তিতে ওয়াংখেড়ের সচিন সচিন কোরাস পাল্টে গেল thank you সচিনে।
সচিনের বিদায়ী লগ্নে আবেগে ভেসেছে ওয়াংখেড়ে। ম্যাচ শেষের পরেও এদিন কোনো দর্শক আসন ছাড়েননি, সবাই দাঁড়িয়ে শুনেছেন সচিনের কথা। স্টেডিয়ামের বাইরেও সচিনের জন্য দাঁড়িয়েছিলেন শয়ে শয়ে সমর্থক। সেখানেও তখন সচিন সচিন চিৎকার। টিম ইন্ডিয়ার বাসটি স্টেডিয়াম থেকে বের হতেই সেই চিৎকার যেন আরও বেড়ে গেল। বাস থেকেই ভক্তদের উদ্দেশ্যে হাত নাড়েন সচিন। স্টেডিয়াম থেকে সোজা হোটেল। হোটেলের সামনেও তখন সচিন ভক্তদের ভিড়। অঞ্জলিকে সঙ্গে নিয়েই হোটেলে ঢোকেন তেন্ডুলকার। হোটেলের লবিতেও তখন সচিন সচিন।